এই নোংরামির সাথে আমরা কোনো দিক থেকে পাট রাখতে পারবো না।
নানান নাটকীয়তার পর অবশেষে জানা গেল বিসিবির নির্বাচনে অংশ নিচ্ছেন না বাংলাদেশ দলের সাবেক অধিনায়ক Tamim Iqbal খান। আজ সকাল 10:15টায় মিরপুর শের-ই বাংলা স্টেডিয়ামে এসে নিজের মনোনয়নপত্র প্রত্যাহার করেছেন দেশসেরা তামিম। অথচ ঢাকঢোল বাজিয়ে এবার বিসিবি নির্বাচনে অংশগ্রহণ করার কথা জানিয়েছিলেন সাবেক এ অধিনায়ক। জানা গিয়েছে, বিসিবি নির্বাচনে সরকারের বাজেভাবে হস্তক্ষেপকে মেনে নিতে পারেননি Tamim Iqbal এবং তার প্যানেলের অন্যান্য মনোনয়ন প্রার্থীরা। বিসিবি নির্বাচনের ভোট গ্রহণ হবে 6 অক্টোবর। তার আগে মনোনয়ন প্রত্যাহারের শেষ দিন ছিল আজ। তাই সময় থাকতেই তামিম সরে আসলেন নির্বাচন থেকে। অবশ্য গতকাল থেকেই ক্রিকেট পাড়ায় এই গুঞ্জন শোনা যাচ্ছিল। কিছু বিশ্বস্ত সূত্র জানিয়েছে, নির্বাচনে সরকারের হস্তক্ষেপের প্রতিবাদে অন্তত 10 থেকে 12টি ক্লাবের প্রার্থীরা প্রার্থিতা প্রত্যাহারের সিদ্ধান্ত নিয়েছেন। এ ব্যাপারটিকে সামনে রেখে গতকাল রাতে জরুরি সভায় বসেছিলেন ক্লাবগুলোর প্রতিনিধিরা। তফসিল অনুযায়ী আজই মনোনয়নপত্র প্রত্যাহারের শেষ দিন। আজই প্রকাশ করার কথা চূড়ান্ত প্রার্থী তালিকা। গতকাল বিকেলে তৃতীয় বিভাগ বাছাই ক্রিকেট থেকে উঠে আসা বিতর্কিত 15টি ক্লাবের কাউন্সিলর বা প্রতিনিধির নাম চূড়ান্ত ভোটার তালিকায় অন্তর্ভুক্তির কার্যক্রম স্থগিত করে হাইকোর্ট। সাবেক বিসিবি সভাপতি ফারুক আহমেদের করা এক রিটের প্রাথমিক শুনানি নিয়ে বিচারপতি খিজির আহমেদ চৌধুরী ও বিচারপতি সৈয়দ হাসান জুবাইরের সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চ গতকাল এ আদেশ জারি করেন। গুঞ্জন আছে, যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়ার নির্দেশেই এই রিট করেছিলেন ফারুক। অথচ আসিফের সরাসরি হস্তক্ষেপে বিসিবির সভাপতির পদ থেকে সরে দাঁড়াতে হয়েছিল ফারুককে। ফারুকের করা রিটের পর থেকেই তামিমের মনোনয়নপত্র প্রত্যাহার নিয়ে গুঞ্জন শোনা যায়। জানা গেছে, তামিমপন্থী এবং ক্লাব ক্রিকেটের অনেক সংগঠক মনোনয়নপত্র প্রত্যাহার করতে পারেন। এর আগে গত 21শে সেপ্টেম্বর এক সংবাদ সম্মেলন করে সরকারি হস্তক্ষেপ ও বিসিবি সভাপতির ক্ষমতার অপব্যবহারের অভিযোগ তুলেছিলেন তামিম। নাভিদ হাসান, Sonali News.